ভাগ্যে যেন ভালো কিছু আল্লাহ লেখেন আপনার নসিবে যেন ভালো কিছু আসে আপনার রিজিকে যেন আল্লাহ বরকত দান করেন এর জন্য বেশ কিছু আমল আমরা আলোকে বলতে পারি পারি সাজেশন দিতে রিজিকে বরকত এবং ভাগ্য সুপ্রসন্ন হবে কোন আমল করলে ভাইরা আমার ভাগ্যে ভালো কিছু লেখা হয় কবে একটা হলো মানুষের সৃষ্টির পঞ্চাশ হাজার বছরে আল্লাহ তালা ভাগ্য নির্ধারণ করেছেন আরেকটা হলো প্রতি বছর যেই রাতে আল্লাহ কোরআন নাজিল করেছেন আল্লাহ সুরাদ খানে বলেছেন সেই রাতে অর্থাৎ লাইলাতুল কদরে আল্লাহ তালা সব গুরুত্বপূর্ণ বিষয় ধার্য করেন ভাগ্যে যেন ভালো কিছু আল্লাহ লেখেন আপনার নসিবে যেন ভালো কিছু আসে আপনার রিজিকে যেন আল্লাহ বরকত দান করেন এর জন্য বেশ কিছু আমল আমরা কোরআন আলোকে বলতে পারি সাজেশন দিতে পারি তবে তার আগে আমাদেরকে জানতে হবে যে ভাগ্য সুপ্রসন্ন হওয়া বা রিজিকে বরকত হওয়া বলতে কি বুঝায় ভাই রিজিকে বরকত হওয়া বলতে বুঝায় আপনি যা কামাই করবেন এর ভিতরে আল্লাহ তাআলা কল্লাম দিবেন যা কামাই করবেন এর ভিতরে বরকত হবে প্রাচুর্য না অনেক টাকা না যা হবে এটাতে কি হবে বরকত হবে আমরা কি বরকত চাই না সম্পদ বেশি চাই বরকত চাই বরকত যদি চান এক নম্বর ঈমান এবং তাকওয়া লাগবে আল্লাহ বলেছেন ওয়ালাউ আন্না আহলাল কুরা আমান ওয়াত্তাকাউ লা ফাতাহনা আলাইহিম বারাকাতাম মিনাস সামা যদি কোন জনপদের লোকেরা ঈমান আনে আল্লাহর ভয় অন্তরে লালন করে আল্লাহ বলেছেন আসমান থেকে বরকতের সব দুয়ার খুলে দেয়া হবে এজন্য ভাই ইমান যদি থাকে তাকোয়া যদি থাকে গুণামুক্ত জীবন গড়ার সংকল্প যদি থাকে বর্কতারবে জীবনে নাম্বার দুই ইস্তেখ ফার বেশি বেশি করলে আল্লাহ বলেছেন সুরে নুহের মধ্যে যদি কেউ ইশতেক ফার করে নুয়ালেসলাম তার জাতিকে বলেছেন ফাকুল তুস্তাফির ওরব্বাক মুন্ন হোকান অফফারা ইউরুসলিসলাম আলাইকুম মেদ র ওয়েমদেদুকুমবি আম্মানি হবেনই ওয়েজ আল্লাহম জান্নাত ই ওয়েজ আল্লাহ কমান হারা আল্লাহ নবীন ওয়াল্সাল্লাম বলেছেন আমি আমার জাতিকে বলেছি তোমরা আল্লাহর কাছে ইস্তেখ ফার করো ক্ষমা প্রার্থনা করো বেশি বেশি ইস্তেফার করলে আল্লাহ তালা রিজিকের মধ্যে বারাকা দিবেন অভাব দূর করবেন সম্পদে এবং সন্তানে আল্লাহ তালা বরকত দান করবেন তাহলে দুই নম্বর আমল হলো ইস্তেফার করা রিজিকে বরকত হবে ইনশাআল্লাহ নাম্বার তিন শুকুর আদায় করা আল্লাহ বলছেন লাইন সাকার তোম নাকম আপনি কোনো কিছু পেয়েছেন আলহামদুলিল্লাহ বলেন যা পাইছেন শুকুর আদায় করেন আল্লাহ নিয়ামত বাড়াই দিবেন নাম্বার চার দান সাদাকা করা আল্লাহ তাআলা বলেছেন ইয়ামহাকুল্লাহুর রিবা ওয়ায়ুরবিস সাদাকাহ আল্লাহ সুদকে ধ্বংস করবেন তবে সাদকা এবং দান এটাকে আল্লাহ তালা বাড়িয়ে দিবেন এজন্য কেউ যদি দান করে আল্লাহ তালা তাকে কি দেন বরকত দান করেন তার রিজিকে তারপরে পাঁচ নম্বর হলো আত্মীয়তার সম্পর্ক রক্ষা করা নবীজি সাল্লাল্লাহু বলেছেন মান সাল্লাহু আয়ুব সালাহু ফী রিজকিহি আও ইয়ুনসালাহু ফাল ইয়াসাল রাহিমা যে ব্যক্তি চায় তার আত্মীয়তার সম্পর্কে যে ব্যক্তি চায় তার হায়াতে বরকত হোক তার রিজিকে বরকত হোক সে যেন আত্মীয়তার সম্পর্কের সাথে সম্পর্ক ভালো রাখে আত্মীয়দের সাথে অর্থাৎ রক্ত সম্পর্কে আত্মীয়দের সাথে যেন সম্পর্ক কানেক্টেড রাখে বিচ্ছিন্ন না করে তাহলে তার রিজিকে এবং হায়াতে বরকত হবে এবং সর্বশেষ আমল বলতে চাই সেটা হলো খাবারের ক্ষেত্রে একত্রিত হয়ে বসে খাবার খাওয়া এই শূন্যতা আমাদের সমাজ থেকে বিদায় হয়ে গেছে আমরা অনেকে জানি না দাউদের একটি হাদিস বর্ণিত হয়েছে নবীজি আলাইহি সাল্লামের কাছে এক ব্যক্তি বললেন হে আল্লাহ রসুল আমরা খাই কিন্তু অনেক খাওয়ার পরেও পরিতৃপ্ত হই না পেট ভরে না খাবারের চাহিদা পরিপূর্ণ মিটে না কারণটা কি বলেছেন তোমরা আলাদা আলাদা প্লেটে খাও আলাদা আলাদা সিঙ্গেল সিঙ্গেল খাও তখন নবীজি সাল্লাহ সাল্লাম বলেছেন তোমরা সবাই একসাথে খানা খাবে আল্লাহ তালা তোমাদের খাবারে বরকত দান করবেন একসাথে খানা খাবে এবং বিসমিল্লা বলে খাবে এই দুইটা কাজ করলে আল্লাহ তালা তোমাদের খাবারে বরকত দান করবেন এই ভাইরা বাসা বাড়িতে এক প্লেটে স্বামী স্ত্রী দুজন আছেন এক প্লেটে খাবেন বাচ্চাদেরকে নিয়ে বড় প্লেট নিয়ে খানা খাবেন এটা সুন্নত নবীজি সাল্লাহাম উৎসাহ দিয়েছেন কিন্তু আমাদের সমাজ থেকে এটা এখন হারিয়ে গেছে নাই বললে চলে আমরা সবাই যার যার মতো খানা খাই এই জন্য এই কাজটাও আমাদের আমলে আমাদের রিজিকে আমাদের হায়াতে বরকত এনে দিবেন শা আল্লাহ আকিকা না দিলে কি শিশুর বিপদ কাটে না আকিকা না দিলে শিশুর বিপদ কাটে না এমন কোনো কথা করোনা দিছে নাই তবে আকিকা দেওয়া এটা গুরুত্বপূর্ণ একটা আমল আল্লাহ কাউকে পুত্র সন্তান দান করলে দুটি ছাগল আর কন্যা সন্তান দান করলে একটি ছাগল জবে করা এটা নবীজি সাল্লাহামের সুন্না এটা জন্মের সপ্তম দিনে না হলে চোদ্দতম দিনে না হলে একুশতম দিনে করবেন সেটাও যদি কোনো কারণে না হয় পরে যে কোনো সময় করলেও আদায় হয়ে যাবে এমন কি কারো শিশু কারো যদি আকিকা দেওয়া না হয় বড় হওয়ার পর তার আকিকা দিলেও আদায় হয়ে যাবে এই আকিকা এটা না দিলে যে বিপদ কাটে না এরকম কোনো কথা নাই তবে হ্যাঁ বিভিন্ন হাদিসের বিশ্লাম বলেছেন কুল্লু গোলামিন মোরতাহানিহি বাচ্চা এটা আকিকার উপরে সে অনেকটা ডিপেন্ডেন্ট থাকে এ হাদিসের ব্যাখ্যা অনেক মহাদিসরা বলেছেন আকিকা না দিলে আকিকা দেওয়ার ফলে সে বিভিন্ন ক্ষয়ক্ষতি থেকে বেঁচে থাকতো অনেকে বলেছেন শয়তানের কুমন্ত্রণা থেকে বেঁচে থাকে আকিকার মাধ্যমে এটা থেকে সে আর বাঁচতে পারে না ওই ক্ষতি তাকে স্পর্শ করার সম্ভাবনা থাকে তবে কেউ আকিকা দিতে পারলো না অন্য কোনো আমল করলো তার সন্তানের জন্য আল্লাহ তালা তাকে সেভ করতে পারেন এমন কোনো কথা নাই যে আকিকা না দিলেই তার সন্তানের বিপদ কাটবে না তবে আকিকা দেওয়া উচিত এর মাধ্যমে সন্তান নানাভাবে উপকৃত হয় নানাভাবে সেফ থাকে নিরাপদে থাকে আল্লাহ আমাদের যাদের সামর্থ্য দিচ্ছে তাদের কামল করার তফিক দান করো আমি একজন প্রাইমারি স্কুলের শিক্ষক সকাল নয়টা থেকে চারটা পর্যন্ত আমার কর্মঘন্টা চারটা পনেরো পর্যন্ত আমার কর্মঘন্টা পাঁচ বছর বয়সী বাচ্চা থেকে শুরু করে বারো বছরের শিক্ষার্থী পড়ে প্রতিটা ক্লাসে সময়কাল চল্লিশ মিনিট সকালে তিন চারটা ক্লাস নিলে শরীর আর চলে না পরবর্তী ক্লাসগুলো শুরুর ক্লাসের মতো মনোযোগ দিতে পারি না তাতে কি আমার বেতনের টাকার কোনো প্রবলেম হবে শত শত কোমর মতো শিক্ষার্থী সামলানো অনেক কষ্টকর হয় ভাইর আমার আল্লাহ কোরআনে বলেছেন লাইক আল্লিফুল্লাহ আফসান ইল্লাউস আহা সাদ্যের বাইরে কোনো কিছু করতে আল্লাহ আমাদেরকে বাধ্য করেন নাই এজন্য আমাদের উচিত হবে যে আমরা যারা চাকরি করব যতক্ষণ সাধ্য থাকে ততক্ষণ আমরা মনোযোগ দিয়ে কাজ করব আমার এনার্জি আর কুলাচ্ছে না আগে প্রথম আয়সা যেরকম করতে পারছি সকালের দিকে দুপুরের পরে শরীরে এনার্জি একটু কমে যাবে এটা স্বাভাবিক এর কারণে ইনশাল্লাহ আপনি আল্লাহ কাছে পাকড়ার শিকার হবেন না যদি আপনি ইচ্ছাকৃত গাফিলতি করেন মোবাইল টিপি করে সময় নষ্ট করেন বাচ্চাদের ক্লাসে দেরিতে যান তাহলে জন্য আল্লাহ কাছে জব দিয়ে করা লাগবে কিন্তু আপনার এনার্জি কমে গেছে প্রথম ক্লাসের মতো মনোযোগ আর ধরে রাখতে পারছেন না এর কারণে আপনি হবেন না আলহামদুলিল্লাহ এরকম শুদ্ধ সুস্থ চিন্তা করার মানুষ যে আছে হক সম্পর্কে এতটা সচেতন মানুষ আছে এটাই তো একটা সমাজের জন্য আনন্দের বিষয় আলহামদুলিল্লাহ সন্ধেহাতিক ভাবে এটা একটা সুখ সংবাদ সুখের সংবাদ যে একজন ভাই চাকরি করে স্কুলে চাকরি করে তার ঠিকঠাক মতো বেতনটা হালাল হচ্ছে কিনা তার মনোযোগ কমে যাচ্ছে সেজন্য আল্লাহর কাছে দায়ী থাকবেন কিনা এই যে চিন্তা মনে আসছে এটাকেই বলে ইমানির চেতনা এই মানির চেতনাই তো আমাদেরকে ভালো মানুষের দিকে নিয়ে যায় আল্লাহ আমাদের ভাইকে বেশি বানানোর ইমানোর আইডি কার্ড ও পাসপোর্ট বানানোর কাজ করা হালাল নাকি হারাল আইডি কার্ড বা পাসপোর্টের কাজ অর্থাৎ কারোর আইডি কার্ড পাসপোর্ট লাগবে সেটার জন্য কাগজপত্র রেডি করলেন অনলাইনে ফর্ম ফিল আপ করে দিলেন এসব কাজ টাজ করে আপনি ফি নিলেন এটা জায়েজ আছে কিন্তু আপনি আইডি কার্ড এবং পাসপোর্ট অবৈধ উপায়ে যেটা পাওয়ার কথা না সেটা পাওয়াই দিবেন যেটা দশ দিনে পাওয়ার কথা সেটা পাঁচ দিনে পাওয়াই দিবেন এই রকম করে যদি আপনি অফিসারদের সাথে তলে তলে লিঙ্ক করে ঘুষের লাইন করে আর ক্লায়েন্টের কাছ থেকে টাকা নেন তাহলে সেই উপার্জন আপনার হারাম কথা কি বোঝাতে পারছি একটা হলো যে আপনার একটা দোকান আছে কম্পিউটার দোকান আছে নেট সার্ভিস আছে আপনি অনলাইনে ফর্ম ফিল করে দিলেন কাগজপত্র আগে যোগা দিলেন এটার জন্য ফি আপনি দুই হাজার আপনি নিতে পারবেন কিন্তু আপনি ক্লায়েন্টের কাছ থেকে অতিরিক্ত টাকা নিয়ে ওই পাসপোর্ট অফিসার এনআইডি কার্ডের ওই অফিসাররে আপনি ঘুষ দিলেন দিয়া আপনি কাজটা করে আনলেন এই ঘুষের কারবার করে অবৈধ কাজ করলেন আগের দেরির কাজ আগের করাইলেন লাইন ব্রেক করাইলেন নানামুখী যে শয়তানিগুলো আমার দেশে অবৈধ কাজ হয় এগুলোর জন্য যদি টাকা লেনদেন করেন তাহলে আপনার এই ব্যবসা হালাল হবে না